নমস্কার বন্ধুরা, সব কেমন আছো তোমরা? আমি ভালো আছি, তোমরাও আশা করি ভালো আছো। তো চলো আজকে তোমাদের জানা রান্নাই আমি করব, তোমাদের দেখাবো। তো দেখো এই যে এখানে মাংস রান্না করব, এই যে মাংসর আলু ভাজছি। এই যে দেখো মাংসর আলুটা লাল করে আমি ভেজে নেবো, ঠিক আছে? আর পাট শাক ভাজা করবো, জানো তো, রসুন পেঁয়াজ আর বড়ি দিয়ে। আর এই দেখো এখানে পোস্ত আছে, পোস্তটাকে একটু আমি এই দেখো ভেজে রেখে দিয়েছি, লাস্টে নামাবার আগে শাকটা পোস্তটা দেবো। আর এই দেখো এখানে চাটনি করেছি, এই যে আমাদের চাটনিটা রোজের লাগে। আর এই যে বড়ি ভেজেছি, শাকে দেবো। আর এই দেখো বন্ধুরা কত বড় গাছে আমার পেঁপে পেকেছে, দেখো না, দুটো পেকেছিল, একটা পাড়তে গিয়ে পড়ে থেতলে গেছে। আর এই একটা রয়েছে, দুপুরবেলা কাটবো, কেটে সবাই খাবে। আর এই যে মাংস কালকে আনা হয়েছে, এই যে মাংস, এটাকে বেশ করে কষা করবো, ছেলে না ঝোল খেতে চায় না। তো চলো কেমন করে কষা করি তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, তো আলুটা লাল করে আমি একটু ভেজে নিই। আর এই আমাদের আজকের মেনু, এই মাংস, শাক আর হচ্ছে চাটনি। তো আলুটা আমার একটু লাল করে ভাজা হয়ে যায়, আলু না মাংস একটু লাল করে না ভেজে দিলে মাংসের স্বাদ হয় না আলুটা। অনেকে দেখবে আলু মাংস একসঙ্গে করে ফেলে, ওটা ভালো লাগে না, ওই জন্য এটা এরকম করে আমি করছি। চলো আমি এখানে এই যে এখানে আমি শাক বসাবো, একটা শুকনো লঙ্কা এই যে দিয়ে দিলাম, আর একটু রসুন দিয়ে দিলাম শাকে, এই যে একটু রসুন দিয়ে দিলাম। আর রসুনটা একটু একটু লালচে লালচে হলে এই পেঁয়াজটা আমি দিয়ে দেবো, এই যে পেঁয়াজটা শাকে হ্যাঁ দিয়ে দেবো, এই যে দিয়ে দেবো। তোমরা এইভাবে পাট শাক খেয়েও দেখবে ভালো লাগবে। আর এদিকে আমি মাংস বসিয়ে দিলাম, এই যে মাংসতে আমি পেঁয়াজ দিয়ে দিলাম।
এই নাও, এই এক বোতল বাদাম বললি, বাদাম, সেই বাক্স বাদাম।
তলায় কি দিল?
আমি কাল ইয়েতে দক্ষিণেশ্বরের ওখানে হয়ে পড়ে দিই বাক্স বাদাম পড়লো, ফাটলো।
কি জিনিস কি কোথায়? তো দেখো আমার পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার এর মধ্যে শাকটা দিয়ে দিলাম। হেভি লাগে এই শাক ভাজাটা, পেঁয়াজ রসুন আর বড়ি আর পোস্ত দিয়ে দারুণ, মানে এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এত ভালো লাগে এই পাট শাক ভাজাটা, খুব ভালো লাগে।
লঙ্কা জলটা ভেতরে।
এই লাস্টে বড়িটা দেবো আর পোস্তটা দেবো। পোস্তটা তো ভাজা ভেজে রেখে দিয়েছি, ভেজে রেখে দিয়েছি বলে না, ভাজা পোস্ত খুব সেন্ট আছে, তোমরা এইভাবে করে খেয়েও দেখবে খুব ভালো লাগবে। তো এই যে এইভাবে পাট শাকটা করবো, পাট শাক আমার খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা এই যে আমার মশলা বাটা হয়ে গেছে, এই যে মাংসর মশলা, একটু টমেটোটা বেটে দেবো, টমেটোটা বাটা হয়নি এখনো।
বাদামটা তোমার না, যে আদাম ছুটে আয় হয়ে গেছে।
মশলাটা আমি মাংসে দিয়ে দিলাম, আর এর মধ্যে এবারে একে একে আমি মশলা দেবো। হ্যাঁ, একটু কাশ্মীরি লঙ্কা দেবো, একটু কাশ্মীরি লঙ্কা দেবো যাতে কালারটা ভালো হয়। আর হচ্ছে এমনি শুকনো লঙ্কার গুঁড়োও দেবো, এই যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, আর হলুদ দিয়ে দিলাম, আর একটু দই দেবো,
তেল নেই,
যাও না, ভরে নিয়ে আসছো।
বোতল করে নিয়ে আয়, তেল নেই রে।
একটু দই দিয়ে দিলাম পরিমাণ মতন। একটু দইটা দিলে টেস্টটা ভালো হয়।
সকাল যাও।
পরিমাণ মতো নুন দিয়ে দিলাম,
আজকে আর ফোন করে না।
সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। আর এদিকে আমার শাকটা ভাজা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমার শাকটা ভাজা হয়ে গেছে। এই যে এতে আমি এই যে বড়িগুলোকে এরকম করে ভেঙে দিয়ে দেব, ভেঙে দিয়ে দিলাম। এই যে বড়িগুলো দিয়ে দিলাম। আর এই দেখো পোস্তটা আমার এই যে ভাজা আছে, এই যে পোস্ত ভাজা আছে, এই যে পোস্তটাও আমি দিয়ে দিলাম। দারুণ লাগে খেতে, পোস্ত ভাজার সেন্টটা না হেভি লাগে। তোমরা এইভাবে করো, খুব ভালো লাগবে। তো দেখো আমি এটাকে এবার নামিয়ে রাখবো। এই যে বড়ি দিয়ে আর পোস্ত দিয়ে এই যে আমার পাট শাক ভাজা খুব সুন্দর হয় খেতে। দেখো পাট শাকটা দেখতেও সুন্দর হয়েছে, এই যে দেখতেও ভালো হয়েছে পাট শাকটা। এইভাবে তোমরা করো, ভালো লাগবে। দেখো আমার মাংসটাই তেল ছেড়ে দিয়েছে, দেখো কি সুন্দর। আর দই দিয়েছি তো অপূর্ব কালার হয়েছে। তো চলো তেল ছেড়ে দিয়েছে, এবার আমি এটা প্রেসারে দিয়ে একটা সিটি মেরে দেবো। আর মাংসটা দেখতে দেখো কত সুন্দর হয়েছে। আমি কিন্তু মাংস এমন কিছু মশলা দিইনি জানো তো, শুধু আদা রসুন আর পেঁয়াজ। অনেকে না ধনে বাটা জিরে বাটা দেয়, তো আমি এসব দিই না, আমার ধনে বাটা জিরে বাটার গন্ধটা ভালো লাগে না। তো এই যে আদা রসুন লঙ্কা আর এই যে টমেটো বেটে দিয়েছি, টমেটো বেটে দিয়েছি তো ওই জন্য কালারটা সুন্দর হয়েছে। তো চলো আমি এটা একটা প্রেসারে সিটি দিয়ে নেব। বলবো তো দেখো বন্ধুরা, এই যে বাজারে গেছিলাম তো, বাজার থেকে সবজি এনে সবজিগুলো ধুয়ে রাখছি। এসে নাতিগুলো চান করেছিল, নাতিদের জামা কাপড়গুলো কাচলাম, কেচে এই যে সবজিগুলো ধুয়ে রাখছি। আমরা কি বলতো বাজার থেকে না সবজি এনে ধুয়ে রাখি, সবজি এমনি ধুয়ে না রাখলে ফ্রিজে রাখতে রাখি না। আর এই যে একটা লাউ নিয়ে এসেছি, লাউটা খুব সস্তা পেয়েছি। এই যে লাউটা এই দেখো দশ টাকা নিয়েছে। আর এই বাঁধাকপিটা পাঁচ টাকা নিয়েছে। আর এই যে টমেটো এনেছি, এই দেখো বন্ধুরা, এই যে টমেটো ছ টাকা কিলো নিয়েছে। নিয়ে এলাম, আমরা একটু চাটনি খাই তো ওই জন্য নিয়ে এলাম। একটু ধুয়ে ধুয়ে রেখে দিই, নিয়ে কালকে চাটনি করে ফেলবে। এই যে তো আর একটু তরমুজ নিয়ে এসেছি, একটু তরমুজ কাটবো দুপুরবেলা খাওয়ার সময়। আর এই যে বাজারগুলো সব ধুয়ে রেখে দিলাম, টমেটোগুলো কি সুন্দর লাল। তো চলো আমি এগুলো ধুয়ে তুলে দিই।